খোয়াই থেকে হরিয়ানা 40 কোটির অর্গানিক সাম্রাজ্য, ত্রিপুরার দুই ভাইকে কুর্নিশ প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা সাংসদ বিপ্লব কুমার দেবের।
ত্রিপুরার অন্যতম জেলা সদর খোয়াই থেকে সুদূর হরিয়ানায় ব্যবসায়িক আঙিনায় এ যেন এক রূপকথার উড়ান। খোয়াইয়ের দুই ভাই তপন রায় ও নয়ন রায় অর্গানিক পণ্যের ব্যবসা করে বছরে প্রায় 40 কোটি টাকার সাম্রাজ্য গড়ে তুলেছেন, যার উৎপাদিত সামগ্রী আজ পাড়ি দিচ্ছে বিদেশের বাজারে। ত্রিপুরা যুব শক্তির এই অভাবনীয় সাফল্যকে কুর্নিশ জানিয়েছেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা সাংসদ বিপ্লব কুমার দেব। শুক্রবার তার নিজ সামাজিক মাধ্যমে এই দুই ভাইয়ের আত্মনির্ভরতার কাহিনী তুলে ধরে বিপ্লব দেব লেখেন, "ত্রিপুরার যুবকরা যখন স্ব-উদ্যোগের পাশাপাশি অভিনব বাণিজ্যিক আঙ্গিকে গোটা দেশের সামনে আত্মনির্ভরতার এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করে, তা আমাকে ভীষণভাবে আনন্দিত করে।" বিপ্লব দেবের পোস্টে অনুযায়ী, খোয়াই নিবাসী তপন রায় ও নয়ন রায় হরিয়ানার সোনিপথের গনুরে একটি অর্গানিক ফ্যাক্টরি স্থাপন করেছেন। সেখান থেকে উৎপাদিত বিভিন্ন ধরনের চাল, মশলা সহ নানা দ্রব্য এখন বিশ্বের বিভিন্ন দেশে রপ্তানি হচ্ছে। গুণগত মানের সাথে কোনো আপোষ না করায় তাদের উৎপাদিত সামগ্রী জিওগ্রাফিক্যাল ইন্ডিকেটর সহ সমস্ত অর্গানিক প্যারামিটার পূরণ করেছে, যার ফলে বিদেশের প্রতিযোগিতামূলক বাজারেও এর বিপুল চাহিদা তৈরি হয়েছে। তিনি আরও উল্লেখ করেন, 2018 সালে ত্রিপুরায় বিজেপি সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে স্টার্টআপ এবং শিল্প বান্ধব পরিবেশের তৈরির মাধ্যমে যুবশক্তিকে উৎসাহিত করা হয়েছে। তাঁর মতে, তপন ও নয়ন রায়ের এই সাফল্য তাঁরই এক অনুপ্রেরণামূলক দৃষ্টান্ত। এই দু ভাইয়ের উদ্যোগ যে শুধুমাত্র তাদের ব্যক্তিগত সাফল্য নয়, বরং ত্রিপুরার হাজার হাজার তরুণের কাছে এক উজ্জ্বল অনুপ্রেরণা, তা উল্লেখ করে বিপ্লব দেব তাঁদের ভূয়সী প্রশংসা করেন। Bureau report, News Tatkal 24।